তো এই যে ছেলে উঠে গেছে, ওকে ফ্রেশ করে দিলাম।
মামা মামা মামা
হ্যাঁ, ওর স্নানও হয়ে গেছে।
যে মামা চলতে চলতে রোবট হয়ে যায়, ওই গাড়িটা দাও না।
ওই গাড়িটা দেখি আজকে আসবে কি না, ফোন করতে হবে। ওর পাপা ওর জন্য একটা গিফট অর্ডার করেছে, তো ওই গাড়িটার কথাই বারবার বলছে, রোবট গাড়ি, চলতে চলতে রোবট হয়ে যায়। যাই হোক, এখন ওকে খাওয়া দাওয়া করাই, ওর স্নান টান তো হয়ে গেল। দেখি ওর চুল কাটা যে হবে কি হবে না আজকে শিওর না, যদি হলো হলো, যদি না হলো না হলো, স্নানটাও করিয়ে দিয়েছে। তো চলো বাবা, চলো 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 ভাত খেতে যাই। তো সকালে এখন ব্রেকফাস্ট করবো হচ্ছে যে একটু ম্যাগি বানিয়ে নিলাম, সিদ্ধ করে ম্যাগি করলাম আজকে। আর চিকেন ছিল, তো সেগুলোকে একটু ছেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে, এই যে চিকেনগুলো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
উল্টা হইছে, উল্টা।
আর যে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেলছে এখন ওর অ্যানিমালস কিংডমগুলো নিয়ে। ওই ঘুম পাড়িয়ে দিলে রাইনোগুলোকে? ও সব রাইনোগুলোকে ঘুম পাড়ালে?
ওটা ঠোকরা দোকান।
আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়িয়ে দাও। হুম, ঘুম পাড়াও। তোর পাপা আবার সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো, ছেলের জন্য কর্নেটো আর আমাদের জন্য নলের গুড়ের আইসক্রিম। আয় বাবা, এসো এসো এসো, কর্নেটো খাবে, এসো।
Oh wow!
তো আমরা এই যে আইসক্রিম তো খাওয়া হলো, এটা এখনো চলছে। তো এখানে আবার বাড়িতে আসলো হচ্ছে আখের রস বিক্রি করতে। আজকে ফার্স্ট টাইম দেখলাম যে এখানেও আসলো। তো যাই হোক, এই যে আখের রস নেবো এখন, যা গরম পড়েছে বলার না। তো এই যে আখের রস নিয়ে নিলাম, তো চলো এখন খাই। তো আইসক্রিম আর আখের রস তো খাওয়া হলো। তো পার্পেল থেকে এই বক্সটা কালকেই এসেছিলো, গতকালই এসেছিলো, তো খোলা হয়নি। তো দেখি এখন খুলে, আমি তো জানি কি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করি কি আছে। তো চলো প্যাকেটটা খুলি, আগে আনবক্সিং করি। পার্পলের প্যাকেটিংটা বেশ ভালো হয়, পার্পল হোক বা ইসে হোক, নাইকা হোক, প্যাকেটিং বেশ ভালো হয়।
তো মামাআর্থের ভৃঙ্গা আমলা হেয়ার অয়েল এটা আমি অর্ডার করেছিলাম। তো এই তেলটাই আমি লাগাই, হেয়ার অয়েলটা দু বছর হতে চললো, আর খুবই উপকার, বেনিফিট প্রচুর রয়েছে এটা তেলের, হেয়ার ট্রিটমেন্টের জন্য খুবই ভালো। আসলে আমার হেয়ার এখন হোয়াইট হওয়া শুরু হয়ে গেছে, তারপরে তো ইচিং প্রবলেম রয়েছে ড্যান্ড্রফের জন্য, তো ড্যান্ড্রফের জন্য খুব ভালো এটা, আর হোয়াইট হেয়ারের জন্য আমার কাছে তো ভালোই লেগেছে, তো যার জন্য আমি এটা কন্টিনিউ করছি। তো যাই হোক, ডেট টেটগুলো একটু দেখে নেই, ডেট যাবতীয় এগুলো সব ঠিকই আছে, পঁচিশ থার্টি সিক্স মান্থস ম্যানুফ্যাকচার। তো যাই হোক, এই যে এটাই অর্ডার করেছিলাম। তো এই যে আর মাছ আছে, তো আমি এই যে আর মাছটা খাবো এখন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমার খালি বাকি আছে, আর শাশুড়ি মায়ের বাকি আছে। তো চলো, এই যে এখানে ছোলার ডাল আছে, রাত্রেবেলা ছোলার ডাল আর হচ্ছে খাবো হচ্ছে লুচি। গুড ইভিনিং বন্ধুরা। তো গুড ইভিনিং বলতে কি অনেকটাই বাজে এখন, টাইম হয়েছে। ছেলেকে এই যে বইটই পড়িয়ে আমি জাস্ট নিচে নামছি, এখন বাজতেছে সাড়ে আটটার মতো বেজে গেছে। তো যাই হোক, পড়াশোনা করানো হলো, অনেক যুদ্ধ করা হয় ওকে পড়াশোনা করানো মানে আমার একটা এক্সট্রা মাথার হেডেক। তো এই তো এখন নামছি, এখন একটুখানি ও খেলাধুলা করুক, তারপরে তখন খাওয়া দাওয়া করাবো। তো চলো আপাতত একটুখানি বসি। তো আমরা দুজন এই যে শুয়ে পড়েছি, তো ওকে চোখের ওষুধ দিয়েছি, ওই জন্য ওদিকে মুখ করে আছে বেচারা। আর এত পরিমাণে গরম পড়েছে না বলার না, বীভৎস পরিমাণের গরম পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। খুব গরম, খুব গরম।